কুরআন মাজিদের সাথে, ইসলাম ধর্মের সাথে ওতপ্রোতভাবে রাজনীতি জড়িয়ে রয়েছে, পলিটিক্স জড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খলকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহ তাআলা আবারও বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। হে নবী, নিশ্চয় আমি যথাযথভাবে পরিপূর্ণভাবে সত্য সহকারে আপনার প্রতি কিতাব নাজিল করেছি, কুরআন মাজিদ অবতীর্ণ করেছি। আপনি এই কুরআন দ্বারা মানুষের মধ্যে বিচার ফয়সালা করেন, সালিসি করেন। কিভাবে বিচার ফয়সালা সালিসি করবেন? বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ তাআলা আপনাকে দেখিয়েছেন, শিখিয়েছেন, পদ্ধতি দিয়েছেন। যারা এই কুরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করে না, সংসদ ভবন, গণভবন, সেক্রেটারিয়েট ভবন পরিচালনা করে না, তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, যে কিতাব দিয়েছেন, যে কুরআন দিয়েছেন, এটা দিয়ে যারা বিচার ফয়সালা না করে তারা হচ্ছে কাফের, তারা হচ্ছে কাফের। আল্লাহ তাআলা আবারও বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন, যা নাজিল করেছেন, তা দিয়ে যারা বিচার ফয়সালা না করে তারা হচ্ছে জালিম, অত্যাচারী, জুলুমবাজ। আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, যে বিধান দিয়েছেন, যে সংবিধান কুরআন দিয়েছেন, এটা দ্বারা যারা বিচার ফয়সালা না করে তারা হচ্ছে ফাসিক, পাপসারী। এবার একটু চিন্তা করুন, আপনার ধর্মে কি আপনি যে রাজনীতি করছেন সেই রাজনীতি কি আপনার ইসলাম ধর্ম সমর্থন করে? আপনার ধর্মের সাথে কি আপনি যে রাজনীতি করছেন তার কি মিল রয়েছে? যারা বলছে ইসলাম ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এই লোকগুলি হচ্ছে জ্ঞান পাপী, পাপিষ্ঠ। মূলত এদের সাথেই কোরআনের, ইসলাম ধর্মের তেমন কোনো সম্পর্ক নাই। তাই নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনার রাজনৈতিক দলটি কেমন?